নেত্রকোণায় কেন্দ্রীয় সমবায় ব্যাংক লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান পদে নির্বাচনের ভোট গ্রহণ চলছে। বিস্তারিত থাকছে হৃদয় রায় সজীবের প্রতিবেদনায়। বুধবার সকাল এগারোটায় ব্যাংক কার্যালয়ে এই ভোট গ্রহণ শুরু হয়, চলবে বিকেল তিনটা পর্যন্ত। নির্বাচনে মোট বাহাত্তর জন ভোটারের বিপরীতে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাদের মধ্যে মোখলেসুর রহমান খান খসরু আনারস প্রতীকে এবং কুদ্দুস ফকির চেয়ার প্রতীক নিয়ে ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছেন। নির্বাচন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন কেন্দুয়া উপজেলা সমবায় কর্মকর্তা কামরুজ্জামান চৌধুরী। এদিকে নির্বাচিত হতে পারলে খেলাপি ঋণ আদায় সহ ব্যাংকটিকে জনবান্ধব করে গড়ে তুলতে কার্যকরী ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি প্রার্থীদের।
সহযোগিতা আজকে যদি আমি নির্বাচিত হতে পারি, এই নেত্রকোনা জেলার সমবায় ব্যাংকের যত বিগত দিনে সতেরো বছর যত খেলাপি ঋণ সমিতির বা সাধারণ নেতৃবৃন্দের মাধ্যমে তাদের কাছে হস্তান্তর করা হয়েছে, আমি চেষ্টা করব সরকারের বিধি মোতাবেক তাদেরকে নোটিশ জারি করে সরকারের কোষাগারে এই টাকা যারা আত্মসাৎ করছে বা ঋণ খেলাপি আছে তাদেরকে আমি তাগিদ দিয়ে সরকারি আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে সরকার কোষাগারে জমা দেওয়ার জন্য তাদেরকে আমি সুপারিশ করব, তাগিদ দেবো, সর্বোচ্চ চেষ্টা করব। আমি চেষ্টা করব সরকারির বিধি মোতাবেক যে নিয়ম অনুযায়ী উন্নয়নমূলক সেবা, পাশাপাশি নেত্রকোনা জেলা আমি জানি সত্তর থেকে আশিটা সমবায় সমিতি আছে, জনগণের সাথে গরিবের মানব সেবা যেগুলা ক্ষুদ্র ঋণ, চাষি ঋণ, মৎস্যজীবী ঋণ, এই ব্যাংকে যাবতীয় নিয়ম অনুযায়ী আমি সাধারণ জনগণের পাশে থাকব, তাদের সহযোগিতা আমার কাম্য, আমিও তাদের পাশে।